পশ্চিমবঙ্গে voter verification নিয়ে নির্বাচন কমিশনারের গুরুত্বপূর্ণ ঘোষণা। উনিশশো পঞ্চান্ন সালের আইনে পাঁচটি নতুন নিয়ম ঘোষণা করা হয়েছে। এছাড়াও যদি আপনাদের এই কার্ড থাকে তাহলে ভোটার ভেরিফিকেশনে আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, নির্বাচন কমিশনারের তরফ থেকে এই নিয়ে কি জানানো হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা নিবিড় সংশোধন বা SIR শুরু হওয়ার আগেই প্রচুর বিতর্ক শুরু হয়েছে। যে প্রক্রিয়ায় প্রত্যেক দশ থেকে কুড়ি বছর পর পর করা হয় সেটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে এক প্রকার আতঙ্ক সৃষ্টি হয়েছে। আর বিহারে পঁয়ষট্টি লাখ লোকের নাম বাদ যাওয়ায় সেই আতঙ্কের মাত্রা আরও অনেকটাই বেড়ে গিয়েছে। তবে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দেই যে কারা ভারতীয় নাগরিক, অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের সময় কাদের কাদের voter verification hundred percent হবে, কারা কারা ভারতীয় নাগরিক সে বিষয়ে দেখুন এখানে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি বলেছে। সাধারণ মানুষ মনে করেন যাদের voter card, আধার কার্ড বা প্যান কার্ড আছে তারাই নাগরিক। অর্থাৎ আপনারা তো সাধারণত এটাই মনে করেন যে আমার কাছে voter card আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, তাহলে আমি ভারতীয় নাগরিক। তবে মহারাষ্ট্র মুম্বাই হাইকোর্ট গত সপ্তাহে একটি মামলায় আধার কার্ড, প্যান কার্ড ও voter card থাকা সত্ত্বেও নাগরিক বলে মান্যতা দেওয়া হয়নি। উক্ত মামলায় বিচারপতি বোরকা ওই ব্যক্তির জামিন খারিজ করে দিয়েছে। পাশাপাশি আধার কার্ড, প্যান কার্ড বা voter card থাকলেই তিনি ভারতের নাগরিক দাবি করতে পারে না। উনিশশো পঞ্চান্ন সালের ভারতীয় নাগরিকত্ব আইনে স্পষ্ট বলা আছে কে নাগরিক হতে পারেন, কিভাবে নাগরিকত্ব অর্জন করা যেতে পারে। তো উনিশশো পঞ্চান্ন সালে কি বলেছে, অর্থাৎ উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন অনুযায়ী ভারতের নাগরিকত্ব পাওয়ার যে গুরুত্বপূর্ণ নিয়মগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনাদেরকে জানিয়ে দিই। এক নম্বরের যে নিয়মটি রয়েছে সেটি হলো জন্মসূত্রে ব্যক্তি ভারতে জন্ম বা জন্মের সময় বাবা ও মা দুজনেই ভারতের নাগরিক, তাহলেই কিন্তু তিনি ভারতের নাগরিকত্বের অধিকার পায়। অন্যদিকে দ্বিতীয়ত, বংশসূত্রে যদি কোনো ব্যক্তি ভারতের বাইরে জন্মগ্রহণ করেন কিন্তু তার পিতামাতা উভয়ই বা তাদের মধ্যে একজন ভারতীয় নাগরিক, তাহলে আপনারাও ভারতের নাগরিকত্বের অধিকার পাবেন। এটা কিন্তু উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্বের আইনে বলা রয়েছে। তৃতীয়ত, নিবন্ধনের মাধ্যমে, অর্থাৎ বিবাহ সূত্রে এবং ভারতীয় বংশোদ্ভূত হওয়া ব্যক্তি নিবন্ধনের মাধ্যমে নাগরিকত্ব পেতে পারেন। বুঝতেই পারলেন। চতুর্থত, অর্থাৎ স্বাভাবিক কারণের মাধ্যমে নির্দিষ্ট সময় ধরে ভারতে বসবাস করলে নাগরিকত্ব পাওয়ার জন্য আপনারা আবেদন কিন্তু করতে পারেন। অন্যদিকে দেখুন পাঁচ নম্বরে কি বলেছে, নতুন সংশোধনী, অর্থাৎ উদ্বাস্তু শরণার্থী হিসাবে ভারতীয় নাগরিকত্ব পাওয়া যায়, তবে তার জন্য স্বরাষ্ট্র মন্ত্রকের আবেদন কিন্তু করতে হবে। অর্থাৎ সিএ এর জন্য আপনারা আবেদন করতে পারেন। অর্থাৎ ধরুন আপনারা উদ্বাস্তু বা শরণার্থী হিসাবে ভারতের নাগরিকত্ব আপনারা পাওয়ার জন্য যদি আপনারা অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু অবশ্যই নাগরিকত্বের যে প্রমাণ সেটা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। অন্যদিকে দেখুন আরও গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, একটু ধৈর্য সহকারে দেখুন, সব আপনাদেরকে জানাবো। বিহারে যে এগারোটি নথি দেখাতে বলা হয়েছে তার বেশিরভাগই দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম কিন্তু ছিল না, অর্থাৎ তাদের বেশিরভাগই এই দু হাজার তিন সালের লিস্টে নাম ছিল না, বা উনিশশো সাতাশি সালের আগের দলিল বা অন্য কোনো নথি লাগবে অথবা পাসপোর্ট লাগবে, আর সেই কারণেই নাকি বিহারে অনেকের নাম বাদ গেছে। অর্থাৎ এগারোটি ডকুমেন্টসও নেই, দু হাজার তিন সালের যে লিস্টটির কথা বলা হয়েছে বিহারে সেই লিস্টে নামও নেই, সে কারণে অনেকের নাম কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তবে বিহার নির্বাচন কমিশন এখনও পর্যন্ত সেই পঁয়ষট্টি লাখ নামের তালিকা প্রকাশ করেনি এবং নাম কাটা যাওয়ার কারণ পরিষ্কারভাবে কিন্তু জানায়নি, এবং সুপ্রিম কোর্ট শীঘ্রই তালিকা প্রকাশ ও নাম কাটা যাওয়ার কারণ উল্লেখ করে ওয়েবসাইটে প্রকাশ করার নির্দেশ দিয়েছে। অর্থাৎ পঁয়ষট্টি লক্ষর যে নাম কাটা হয়েছে তাদের নাম অবশ্যই কিন্তু কী কারণে কাটা হলো সেগুলো নিয়ে ওয়েবসাইটে প্রকাশ করতে বলা হয়েছে। তবে আদালত এই নির্দেশও দিয়েছে যাদের নাম কাটা গেছে তারা আধার কার্ড দিয়ে আবেদন করতে পারবেন। তো বুঝতেই পারলেন যেই পঁয়ষট্টি লক্ষ নাম গিয়েছে কাটা, তাদের কিন্তু আধার কার্ড যদি থাকে সেই আধার কার্ড দিয়ে আপনারা ফর্ম নাম্বার ছয় কিন্তু ফিল আপ করতে পারবেন, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রইল যে বেআইনিভাবে নাম কাটলে কড়া ব্যবস্থা, অর্থাৎ বেআইনিভাবে যদি আপনার ভোটার তালিকা থেকে নাম কাটা হয় তাহলে কি করা হবে। বিহারে SIR বা বিশেষ ভোটার তালিকা সংশোধনীর মাধ্যমে তালিকা থেকে বেআইনিভাবে বহু মানুষের নাম বাদ দেওয়ার অভিযোগে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। উক্ত মামলার শুনানিতে আদালত জানিয়েছে, বেআইনিভাবে তালিকা থেকে নাম বাদ দিলে বিশেষ সংশোধন প্রক্রিয়া বাতিল ঘোষণা করা হতে পারে, আর নাম কাটা গেলে সহজ প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করার সুযোগও কিন্তু করতে হবে। অর্থাৎ ধরুন ভুলবশত আপনার নাম কাটা হলো, তাহলে সে বিষয়ে আর কোনো চিন্তা নেই, আপনারা কিন্তু পুনরায় আবেদন করতে পারবেন, তার সুযোগ কিন্তু আপনাদেরকে দেওয়া হবে।
বেশ কয়েক বছর ধরে তালিকায় নাম থাকা মৃত ব্যক্তিদের একসাথে বাদ দেওয়া হয়েছে। দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনে চার কোটি ছিয়াশি লক্ষ ভোটারের মধ্যে প্রায় আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল। এবার সেই রকমই প্রক্রিয়াতে বহু নাম বাদ যাবে। অর্থাৎ বুঝতেই পারলেন, দু হাজার দুই সালে যখন এই SIR হয়েছিল পশ্চিমবঙ্গে, তখন কিন্তু বহু মৃত তালি মৃত লোকের নাম বাদ গিয়েছে। দু হাজার দুই থেকে এখন কত বছর পর আবারও হচ্ছে, তো বহু কিন্তু এই ভোটার তালিকা থেকে মৃতর কারণে নাম বাতিল হতে পারে, এমনটা কিন্তু আগেই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে কবে শুরু হবে ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া অর্থাৎ SIR? এ প্রসঙ্গে আগেই আপনাদেরকে বলেছি, তবুও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি নির্বাচন কমিশন কি বলেছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়ার শুরু করেছে নির্বাচন commission, election commission of India. এখানে বলেছে বিএলওদের ট্রেনিং, তাদের ভাতা ও সমস্ত প্রশাসনিক প্রক্রিয়া শুরু করেছে। তবে এরই মধ্যে আদালতে একাধিক মামলা কিন্তু হয়েছে। এই পরিস্থিতিতে কবে শুরু হবে West Bengal special intensive revision দু হাজার পঁচিশ, এই প্রশ্নের উত্তর দিয়েছে খোদ মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সারা দেশ জুড়ে ভোটার তালিকা সংশোধন হওয়া নিয়ে বিতর্ক প্রসঙ্গে গতকাল রবিবার সাংবাদিক বৈঠক করে মুখ্য নির্বাচন কমিশনার বলেন, কবে পশ্চিমবঙ্গে হবে বা কবে দেশের অন্য রাজ্যে SIR হবে সঠিক সময়ে তারিখ কিন্তু জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আদালত ও রাজনৈতিক পরিস্থিতির দিকে নজর রেখেই সিদ্ধান্ত নেওয়া হবে বলে কার্যত বোঝাতে চাইলেন তিনি। তো বন্ধুরা বুঝতেই পারলেন, পশ্চিমবঙ্গে অবশ্যই SIR voter verification প্রক্রিয়া হবে, কিন্তু কবে হবে সেই তারিখ কিন্তু এখনও ঘোষণা করেনি নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্ট দেখুন এখানে পরিষ্কার কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে আধারকে আসন্ন জনগণনা এবং ভোটার তালিকার সংশোধনীতে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করা হবে না। Voter card, রেশন কার্ড বা প্যান কার্ডও এই ক্ষেত্রে যথেষ্ট নয়। অনেক নাগরিকের কাছে জন্ম বা জাতীয়তার প্রমাণপত্র না থাকায় পরিচয় যাচাইয়ের সমস্যা হচ্ছে। কেন্দ্রীয় সরকার এই সমস্যার সমাধানে, দেখুন পরিষ্কার বলেছে, কেন্দ্রীয় সরকার এই সমস্যার সমাধানে স্মার্ট সিটিজেনশিপ কার্ড নামে একটি অত্যাধুনিক পরিচয়পত্র চালু করতে চলেছে। এই কার্ডটি অর্থাৎ স্মার্ট সিটিজেনশিপ কার্ডটি ভারতের নাগরিকত্বের একমাত্র এবং চূড়ান্ত প্রমাণ হিসাবে কাজ করবে। উন্নত প্রযুক্তির এই নথি জালিয়াতি রোধে কার্যকারী ভূমিকা পালন করবে। এটি নাগরিকের জন্য একটি নিরাপদ ও স্বচ্ছ পরিচয় ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করবে। তো বুঝতেই পারলেন, এবার কেন্দ্রীয় সরকার যারা ভারতের নাগরিক তাদেরকে স্মার্ট সিটিজেনশিপ যে কার্ড রয়েছে সেই কার্ডটি বানাতে সাহায্য করবে, অর্থাৎ সেই কার্ডটি দেবে, যেই কার্ডটা দেখালে আর কোনো কার্ড লাগবে না, অর্থাৎ Aadhaar card, ration card, PAN card, voter card, কোনো কার্ডই লাগবে না কিন্তু ভারতের নাগরিকত্বের প্রমাণ দিতে। শুধুমাত্র আপনারা এই সিটিজেনশিপ কার্ডটি দেখালেই ভারতের নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন। এবার প্রশ্ন হলো, কবে নাগাদ এই সিটিজেনশিপ কার্ড আপনারা আবেদন করতে পারবেন সে বিষয়ে কেন্দ্রীয় সরকার এখনও কিছু বলেনি, তবে খুব শীঘ্রই কিন্তু এই কার্ড অর্থাৎ আবেদন প্রক্রিয়া শুরু হবে। যখন শুরু হবে অবশ্যই আপনাদেরকে আমরা এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।